আসলে বিপদ যখন আসে সব দিক থেকেই আসে, এটাই মনে হয় আল্লাহর কোনো মানে পরীক্ষা, কেন জানি না। এখন আমার এমনিতেই অনেক দিক থেকেই ক্রাইসিস যাচ্ছে, সমস্যা যাচ্ছে, তার মধ্যে এখন আমার হুমায়রাটার ওই বুলবুলিটার এরকম অবস্থা হয়ে গেল, কি করবো বুঝতে পারছি না। এদিকে আমার হাজবেন্ড বাসায় নেই, আমি ওকে নিয়ে কিভাবে কি ডাক্তারের কাছে যাবো না যাবো কিছুই বুঝতে পারছি না, যেতে পারবো কিনা। দেখেন তো এই কথাগুলো বলার উদ্দেশ্য অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওটা লাইক দিয়ে তারপরে দেখা শুরু করবেন অবশ্যই। আর আমার বুলবুলির জন্য একটু দোয়া করবেন, আপনাদের সকলের কাছে দোয়া চাইছি। আমার কিউটিটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী আমার মেয়েটা।
কি আম্মু, বেশি কষ্ট হচ্ছে তোমার? মা, তোমার কি বেশি কষ্ট হচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি অ্যাকচুয়ালি এখন একটু ভালো নেই, কারণ হচ্ছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুলবুলি, আজকে অনেক দিন ধরে কিন্তু আপনারা ওর ভিডিও দেখেন, ঠিক আছে? তো ভালো না থাকার কারণটা হচ্ছে গতকালকে রাত্রে যে বুলবুলি অনেক জোরে ব্যথা পাইছে, খাটের থেকে পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে এই পায়েটা ব্যথা পেয়েছে। এ দেখেন পাটা বলা যায় ভেঙে গেছে, মানে ভালো চোট পেয়েছে, রাতের বেলা অনেক রাতে পেয়েছে। তো এখন ও হাঁটাহাঁটি করতে পারছে না। আমি কি করব বুঝতেছি না, আমার বাসায় একা, আমার হাজবেন্ডও নাই, সে বাড়িতে গেছে। এখন ওকে নিয়ে কি করবো আমি কিছুই বুঝতেছি না। ও একদমই হাঁটাচলা করতে পারছে না নর্মালিভাবে, কারণ অনেক জোরে ব্যথা পাইছে। সারা রাত হচ্ছে মানে ওভাবে নড়াচড়া করতে পারে নাই। প্রতিদিন তো অনেক বেশি খেলে, দেখেন এখনও আমার কোলে এসে বসে আছে মেয়েটা। কেন মা দেখছেন আমি যে বলতেছি তাকে এসে মানে সবই বুঝে আল্লাহর রহমতে। কারণ অন্যান্য প্রাণী থেকে কিন্তু বিড়াল প্রাণীটা অন্যরকম, আপনারা জানেন। ওরা ওদের মোটামুটি সব ধরনের বুদ্ধিমত্তা আছে, জাস্ট মানুষের যে যতটা আছে সেটা না, বাট অনেকটাই আছে যে ওরা অনেক কিছু উপলব্ধি করতে পারে, মানুষের অনেক কিছু বুঝতে পারে। কি মা, হুম, তুমি কিছু বলবা? তোমার তোমার দর্শক আন্টিদেরকে কিছু বলবা? দর্শক মামাদেরকে? হুম, যে দেখেন আমি একটু এ দেখছেন মানে ওর প্রচণ্ড ব্যথা পাইছে, মানে এরকমটা যে পাবে এটা কোনো কল্পনাতেই নাই, মানে কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। তো আপনারা একটু দোয়া করবেন ওর জন্য, ওর পাটা যেন ঠিক হয়ে যায় আল্লাহর রহমতে। আর আমি আসলে আমার হাজব্যান্ড না আসা পর্যন্ত ডাক্তারের কাছেও নিতে পারছি না। আমার হাজব্যান্ড আসলে তখন হচ্ছে ডাক্তার দেখাইতে পারবো। আমি যদিও রাতে হচ্ছে সঙ্গে সঙ্গে বরফে সেক দিছি, তারপরেও ওষুধের মনে হয় ওষুধ লাগবেই। যে দেখেন ও বলার মতো তাকিয়ে আছে, ও খেলতে চাইতেছে, কিন্তু ওর বডি এ সাইডটা নাড়লেও ওইটা ওই সাইডটা নাড়াইতে পারছে না, কারণ ওর এটা আসলেই প্রচণ্ড ব্যথা। ও যদি স্বাভাবিক মানে পাটা ভালো থাকতো এতক্ষণে যে কত নাচানাচি করে ফেলতো। ওই যে দেখেন ওই পাটা কিন্তু ওইভাবেই মানে এরকম স্বাভাবিকভাবে বারবার নাড়াইতে পারে না, ওর এমন জায়গাটা ব্যথা। ওই দেখছেন আমি আস্তে ধরি, আস্তে আস্তে ধরি, আস্তে আস্তে। তোমার মামাদেরকে একটু দেখাই, আন্টিদেরকে। হুম মামা অনেক ব্যথা পেয়েছো গো আমার মমতা। তোমার মামাদের কাছে বলবে, বলো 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 মামা আন্টি আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো হয়ে যাই। দেখি তো সবাই ভিডিও, তো সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।